রাকিব দা,
আমাদের থার্ড প্রি কোয়ার্টার ফাইনাল দর্শকদের জন্য প্রশ্ন।
হ্যাঁ, ইতিমধ্যে প্রত্যেকটি প্লেয়ার আমি দেখে নিচ্ছি। মুন্না দাও এসছে, ইব্রাহিম দাও এসছে, ইব্রাহিম দা আছে, মুন্না দা আছে, আমি দেখে নিচ্ছি প্রত্যেকটি প্লেয়ারদের, আমি দেখে নিচ্ছি।
থার্ড প্রি কোয়ার্টার ফাইনাল যে ম্যাচটা আমরা দেখে নিয়েছি, আচ্ছা যার কাছে কর্ডলেসটা রয়েছে তুমি ওখানেই থাকবে। যে ম্যাচটা আমরা দেখে নিয়েছি, ব্যান্ডি অ্যাসিস্ট করে দিয়েছিল, বাট অনবদ্য ফিনিশটা করে দেয় যে ফুটবলার, তার নাম কি?
মুন্না দা, হ্যাঁ ভালো দা, ইব্রাহিম দা আছে,
যিনি প্রথম হাতটা তুলবেন আমি দেখে নেবো, তাকে মাঠে আসবার জন্য রিকোয়েস্ট করবো।
হ্যাঁ দেখে নিচ্ছি।
ইয়েস, মঞ্চের সামনে একটা সাদা ভাই দাঁড়িয়ে রয়েছে, একটু ভেতরে চলে এসো।
তোমার নাম কি উদয়? স্যার কে? স্যার, হ্যাঁ স্যার কি আছে এদিকে আমি দেখতে পাচ্ছি, দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ তুমি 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 ইয়েস, ভেতরে যাও, একটু ফাঁকা কি।
ঠিক আছে, প্রত্যেকটি প্লেয়ার কিন্তু ভালো প্লেয়ার।
হ্যাঁ, ভাইয়ের জন্য ভাই প্রশ্নটা শুনে নিয়েছো তো?
হ্যাঁ সত্যি এত সুন্দর একটি প্লেয়ার রাকিব দা আছে, মুন্না দা আছে, ঠিক আছে।
উত্তরটা বলো,
প্রত্যেকটি প্লেয়ার কিন্তু সত্যি খুব সুন্দর টুর্নামেন্ট কিন্তু দর্শকের মাঝে তুলেছে, আমরা দেখিয়েছি।
শোনা যাচ্ছে না তো। কর্ডলেসটা অন করে দিন না,
দেখে নেবো কী হয়। অপরদিকে
একজন করে অ্যালাউ, সবাই আসবেন না।
টিটু
রং আনসার, চলো গো। প্রশ্নটা ক্যান্সেল হলো, টিটু নয়, যেহেতু পুরস্কারটা নিতে হবে টিটো, not Titu.
দেখে নিচ্ছি,
আমাদের পরবর্তী প্রশ্ন,
দেখে নিচ্ছি। Bala media zero four, Bala media zero four এই নামে রয়েছে, দেখেছো?
ফুলপুকুর জাগরণী সংঘের আয়োজনে রাজকীয় ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ বর্ষ প্রথম কোয়ার্টার ফাইনালে কোন দল জয়লাভ করে?
তোমাদের টিমের নাম কি রেখেছো? ইউটিউব, ইউটিউব। এ তোমাদের টিমের নাম কি রেখেছো? মা মনসা, মা মনসা।
নামটা জানাতে হবে, হাতটা তুলতে হবে দর্শক।
ও এক্ষুনি তো না না ডাইরেক্ট
প্রথম প্রি কোয়ার্টার ফাইনালে কোন দল জয়লাভ করে?
তুমি দেখতে পারবা, এক দেড় মিনিট বাদেই কমপ্লিট হওয়ার পর পরই তুমি দেখতে পারবা।
কোন দর্শক হাতটা তুলুন। আপনারা
হ্যাঁ প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আমি দেখতে পাচ্ছি মাঠে কিন্তু রেফারি এখনও উপস্থিত হয়নি, তার তার মাধ্যমে কিন্তু প্র্যাকটিস করছে, আমি দেখে নিচ্ছি।
আলেকজান্ডার, অপরদিকে দেগঙ্গা জোট সঙ্গী। আপনাদেরকে অনুরোধ করবো খেলোয়াড় তালিকা জমা করে মাঠের পাশে ড্রেস আপ কমপ্লিট করে তৈরি থাকবার জন্য।
হ্যাঁ দেখে নিচ্ছি প্রত্যেকটি প্লেয়ারদের। রাকিব রয়েছে, সাগর রয়েছে, ইব্রাহিম রয়েছে, শাকিল রয়েছে, মানে সার্কি, ঠিক আছে, মুন্না, ঠিক আছে। দেখা যাক কী হয়।
মাঠে উপস্থিত প্রত্যেকটি দর্শক, যেহেতু ফুটবল আমরা উপভোগ করছি, সুতরাং যারা আমরা দেখে নিয়েছি চ্যাম্পিয়ন হচ্ছে কোন দল?
গোলরক্ষক কিন্তু মুন্না দা, অপরদিকে কী হয় দেখে নেবো। অপরদিকে সমরেশ, অপরদিকে কিন্তু সমরেশ রয়েছে, ঠিক আছে, গোলরক্ষক সমরেশ,
হ্যাঁ ইয়েস, বাট প্রশ্নটা হচ্ছে আমার, ইস্ট বেঙ্গল দল কোন দলকে হারিয়ে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে?
অপরদিকে সমরেশ। মা মনসা চিকেন সেন্টার, অপরদিকে নেতাজি সংঘ।
একটু মাঠে আসুন,
এই দুটি টিমই কিন্তু খুবই অত্যন্ত খুবই ভালো।
ওখান থেকে উত্তর দিলে তো প্রশ্ন পুরস্কার পাওয়া যাবে না।
আর দেখে নেবো অল্প সময়ের মধ্যে খেলাটি শুরু হতে চলেছে, দেখে নিচ্ছি।
দাদা মাঠে আসতে পারতেন, উত্তর হরিজন, একদম সঠিক উত্তর। একবার জোরে করতালি হোক, কারণ আমাদের নর্থ চব্বিশ পরগনার ছেলে কিন্তু সাহিল, ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের ফুটবলার।
সাহিল হরিজন, সাহিল, সাহিল হরিজন।
হ্যাঁ, আমি তাকে মাঠে থাকবার জন্য রিকোয়েস্ট করবো, তার জন্য একটা পুরস্কার রয়েছে আমাদের প্রথম দর্শক যিনি এই পুরস্কারটা জিতে নেবেন, সাহিল হরিজন, সঠিক উত্তর।
ইতিমধ্যে কিন্তু রেফারি দুটি আমি দেখতে পাচ্ছি উপস্থিত দুটি রেফারি, তার মধ্যে মুন্না রয়েছে, তার মধ্যে সমরেশ রয়েছে গোলরক্ষক। দেখে নিচ্ছি সাহিল হরিজন কিন্তু,
এবং তার জন্য একটা করে মিল্টনির
সাহিল হরিজন কিন্তু আমি দেখতে পাচ্ছি ওই সিপিএলের কিন্তু যোগ্য সম্মান পেয়েছে ইতিমধ্যে।
ওয়াটার মাগ রয়েছে কিন্তু সম্মানিত সুদীপ এই পুরস্কারটি প্রদান করছে।
খেলার যে চান্স দেখে নেব টসের মাধ্যমে গোল গোল কিকের মাধ্যমে যে শুরু করবে আর কি, ঠিক আছে, শুরুর মাধ্যমে আমরা দেখে নেব।
একবার জোরে করতালি হোক তার জন্য। সাহিল হরিজন সঠিক উত্তর। দাদা ভাই তোমার নাম, বাড়ি কোথায়? কৃষ্ণনগর বড়পোল। ওকে ওকে, কৃষ্ণনগর বড়পোল থেকে সুব্রত হালদার পুরস্কার জিতে নিয়েছে। এভাবে আপনারা ফলো আপ রাখুন, চর্চা করুন, অবশ্যই আপনারা পুরস্কারটা জিতে নেবেন।
তো দেখে নিচ্ছি কি হয়।
Thank you, সকলের সঙ্গে থাকুন।
নেতাজি সুভাষচন্দ্র বোস, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে এন্টারপ্রাইজ যে টিম, নেতাজি সংঘ টিম, নেতাজি সংঘের টিম যে নীল জার্সির প্লেয়ার ইতিমধ্যে কিন্তু শপথ গ্রহণের মাধ্যমে আমি দেখে নিচ্ছি আর দেখতেও পাচ্ছি। দেখা যাক কি হয়, ঠিক আছে। খেলার শুরুতেই এটা শপথ গ্রহণ। অপরদিকে দেখিয়ে নেব রেফারি দাদা কিন্তু উপস্থিত মাঠে, দেখিয়ে নিচ্ছি দেখিয়ে নিচ্ছি আমি মা মনসা সেবা আশ্রম, মা মনসা চিকেন সেন্টার।
আমরা গানে জার্সি দেখবো আমি।
সত্যি
নেতাজি অগ্নি সংঘ জার্সির কালারটা পরিবর্তন করাতে হবে।
আমি দেখতে পাচ্ছি মা মনসা চিকেন সেন্টার ইতিমধ্যে শপথ কমপ্লিট করলো।
উভয় দলের জার্সি কালার যেহেতু সেম।
দেখে নেবো কি হয়। দেখানোর একটাই উদ্দেশ্য দেখানোর একটাই উদ্দেশ্য যে কি হয় খেলার শুরুতেই দেখতে পাচ্ছি শপথ গ্রহণ চলছে। দেখে নেব এটা হাবড়া, হাবড়া স্টেশন থেকে
বাঁশের ব্যারিকেড গুলিকে যারা আপনার করে নিচ্ছেন, প্লিজ এটা করবেন না।
দশ মিনিটের রাস্তা, যশোর রোডের সঙ্গে এটা যুক্ত, যশোর রোডের সঙ্গে কিন্তু যুক্ত।
বাঁশ খুব একটা ভালো জিনিস নয়, বয়স আপনার খুব একটা বেশি নয়, বাঁশ ছেড়ে দাঁড়ান।
তো দেখে নেবো খেলার যে মুহূর্ত হ্যাঁ শুরু হতে চলেছে, দেখে নিচ্ছি কয়েক সেকেন্ডের ব্যবধানে শুরু হতে চলেছে, আর দেখিয়ে নেব।
বাসটাতে এমন থাকার কথা ছিল না, একটু সাবধানে থাকুন আপনারা।
নেতাজি সংঘ কিন্তু ইতিমধ্যে বল ছাড়ার উদ্দেশ্য দেখতে পাচ্ছি কিকের মাধ্যমে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি। আর দেখিয়ে নেবো রাকিব, ইতিমধ্যে রাফি, রাকিব থেকে কি হয়
শুরু হলো টুর্নামেন্টের চতুর্থ quarter
সত্যি back to by Rakib, eight number jersey. Rakib একটি ভালো প্লেয়ার, দেখে নিচ্ছি। ফাউল,
সাইড ব্যাক বল করে উঠে আসতে চাইছিলেন বিশু, রাকিবকে ফাউলটা কমপ্লিট করে ফেলেছিলেন।
সাগর, সাগর,
নাম্বার ফাইভ সাগর, রক্ষণভাগের ফুটবলার সাগর,
সাগর কি কিন্তু প্রস্তুত, দূরপাল্লা শট, দেখে নিচ্ছি কি হয়।
শট অনেকটা উঁচু হয়ে বিপক্ষ দলের রক্ষণভাগের ফুটবলার হেড কমপ্লিট করে
এই শটের মাধ্যমে এই শটের মাধ্যমে এগিয়ে যাচ্ছে বল, বল বাইরে ইতিমধ্যে অতিক্রম।
রাইট উইং এলোমেলো শট, বল সাইড লাইন অতিক্রম করে throwing Razzak throwing. Offside যেহেতু নেই, লেভেল সাইড, আমাদের গ্রাউন্ডটা কিন্তু অনেকটা বড়, যতটা বাস্কেট ফুটবল খেলা যায় ততটাই বেটার।
নাম্বার টু রাজ্জাক, দেখে নি কী হয়।
রাজ্জাক সময় নিচ্ছে লেফট উইং করে সুইচ ওভার করে দেওয়া হয়েছে সতীর্থ ফুটবলার
সময়ের মাধ্যমে দেখতে পাচ্ছি মা মনসা চিকেন সেন্টার হাতে বল ইতিমধ্যে দেখে দেখে নেবো কী হয়।
উইং হাফ
নিজেদের মধ্যে ভালো একটি টিম, নাইন নাম্বার ইতিমধ্যে অতিক্রমের পথে বল ছিনিয়ে উদ্দেশ্য নাম্বার টু রাজ্জাক, দেখে নেবো কী হয়।
নাম্বার নাইন বুড়ো রাখতে চাইছিল, সতীর্থ ফুটবলার চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল নীল জার্সিতে
হ্যাঁ, আমি গৌতম দার কিন্তু কণ্ঠস্বরের মাধ্যমে যে হ্যাঁ শুনে নিয়েছি।
মনসা চিকেন সেন্টার নেতাজি অগ্নিশম
তো ইতিমধ্যে সবাইকে বলতে চাই চতুর্থ কিন্তু কোয়ার্টার ফাইনাল। তো দেখতে পাচ্ছি দেখানোর একটাই উদ্দেশ্য, এই দুটি টিমের মধ্যে কিন্তু একটি গোল করে কিন্তু অর্জনের যে
কাট করে ফাইজুল নাম্বার থ্রি আরিফ থেকে উদ্দেশ্য রাকিব, রাখতে পারেনি বিপক্ষ দলের ফুটবলার ফাউলটা করে ফেলেছিল
দেখা যাক কী হয়। আরিফও কিন্তু ভালো, রাকিবও ভালো, আর দেখে নি কী হয়।
প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে। মামুন চিকেন
নীল জার্সি মা মনসা চিকেন সেন্টার
ওখানে নেতাজি অগ্নি সংঘ শূন্য।
সমরেশ, অপরদিকে কিন্তু মুন্না গোলরক্ষক।
উঁচু করে বিশ্ব
দেখে নিই
করে যাচ্ছে নাম্বার ফাইভ
এই দুটি দলের যে হাড্ডাহাড্ডি লড়াই, কানায় কানায় দর্শক, নৈশ ফুটবল রাজকীয়।
মুন্না সঠিক সময় বেরিয়ে এসে
মুন্না কিন্তু সত্যি দূর দূরপাল্লার সেভের মধ্যে দেখতে পাচ্ছি। রাকিব কিন্তু এগিয়ে যাচ্ছে, রাকিবকে আমি দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে।
নেতাজি অগ্নিসংঘ
দেখিয়ে নেবো, দর্শক মাঝে বিলিয়েও দেবো। এই নৈশ ফুটবল রাজকীয় সারা বাংলা,
বাদিকে সুইচ করে দেয় আলিফ এবং রাকিব, সেখান থেকে ডান দিকে সুইচ ওভার সাগর, গুড বল।
আমাদের বাঙালি প্রিয় কিন্তু ফুটবল টুর্নামেন্ট। আমি দেখতে পাচ্ছি নৈশ ফুটবল রাজকীয়।
ইয়েস, ফাউল, পাটা চালানো বেশি সম্মত হয়নি। রেফারি অরিন্দম বিশ্বাস ফাউলের বাঁশি বাজিয়েছেন, সেট পিস।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত প্রত্যেকটি মাঠে হয়ে থাকে, দেখিয়ে নেবো কি হয়।
বিপজ্জনক পজিশন থেকে স্টপ the ball, বলটাকে স্টপ করো।
সাগর হ্যাঁ কিক নিতে প্রস্তুতি নিচ্ছে, নাম্বার ফাইভ, হোয়াইট রেডের মধ্যে মিশ্রিত জার্সি,
স্টেডিয়াম উপেক্ষা করেও কয়েক হাজার মানুষ রাত পায়ে নিয়ে খেলা উপভোগ করছেন। এটাই তো ফুটবল, আর ফুটবলের সাথে বাঙালির অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে।
K F C C C K F C C number five Sagar
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের প্রত্যেকটি ফুটবল ক্রীড়াবিদের ব্যক্তিত্ব দর্শক যারা এতটা কোঅপারেশন করছেন আমাদের সাথে।
প্রস্তুতি নিচ্ছে, দেখে নেবো কি হয়।
মানে হুড়োই খেলে, কালো করে এই ছেলেটা খুব হুড়োই খেলে।
সাগর শর্ট উইথ ব্লক, সামনে থেকে জাস্ট
ছোট্ট কিকের মাধ্যমে বলকে নিজেকে টেনে নিয়েছে, দেখে নেবো Munna, back to back Munna.
গোলরক্ষক মুন্না।
Munna যেভাবে একটু আগে বাস পাখির মতন উড়ে গিয়ে যে সেভ করলো, সত্যি খুবই ভালো।
আমাদের মাঠের উত্তর পশ্চিম কোণে কর্নার ফ্ল্যাগটা ছেড়ে দিন।
অপরদিকে কিন্তু সমরেশ গোলরক্ষক,
এলইডি জায়ান্ট স্ক্রিনের সামনে যারা খেলা উপভোগ করছেন কর্নার ফ্ল্যাগটা ছেড়ে দিন।
তার মাধ্যমে তার মাধ্যমে যে খেলা, দূরপাল্লা শট, বল অতিক্রম বাইরে,
আলিফ দুর্দান্ত শট, উপর দিয়ে
দূরপাল্লার শট।
নতুন করে গোলটি। বলটা একটু মাঠে দিন প্লিজ, বলটা একটু মাঠে দিন।
যাচ্ছে, এক্ষুনি যাচ্ছে, এক্ষুনি যাচ্ছে।
সমরেশ কিক নিতে প্রস্তুতি নিচ্ছে, দেখে নেবো। বল একটি বাইরে ছিল তো অতিক্রম করে বল বাইরে নেই। ইতিমধ্যে মাঠের মধ্যে দর্শক
আসবো, আবার খেলা দেখতে আসবো, আয় আমি যাচ্ছি।
মানে ছোড়ার দেখতে পাচ্ছি সমরেশ কিক সত্যি। দেখে নেবো।
এখনই এসে ক্যামেরাটা উড়ায় দিচ্ছিল।
আমি আরো সরে গেলাম তাদের হাতে, অসুবিধা নেই। নাম্বার ফাইভ, ফাইভ থেকে Munna, back to by Munna, Sagar থেকে মুন্না,
Side back, back to Munna, মুন্না থেকে ডান দিকে সুইচ ওভার করে সাগর, দলের ফুটবলার নেপালি প্লেয়ার রেখেছেন বাম প্রান্ত থেকে জার্সি নাম্বার ফোর, বাদিক থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে আক্রমণে মামুন চিকেন। জার্সি নাম্বার নাইন পুরো নেপালি প্লেয়ার রেখেছেন। ইয়েস,
ফাউল, ফাউল, ইতিমধ্যে আমি ফাউল দেখতে পাচ্ছি।
ফাইজুলকে ধরা না, ফাইজুল বুঝে উঠেছিলেন তাকে যদি পিছন থেকে টেনে না ধরতেন গোলের মুখটা খুললেও খুলতে পারত।
দেখে নেবো কি হয়। এটা কিন্তু যশোর রোডের সঙ্গে মিশ্রিত মাঠটি, একদম রোডের সঙ্গে গায়ে।
একটা বিপজ্জনক পজিশন থেকে মা মনসা চিকেন সেন্টার গোল তুলে নেওয়ার সুযোগ রয়েছে, কিন্তু সামনে থেকে একটা মানব প্রাচীর গড়ে তোলা হয়েছে।
হ্যাঁ, কুলপুকুর শ্রী শ্রী কালী মন্দির, কালী মাতার মন্দির সঙ্গে কিন্তু মাঠটি। হাবড়া স্টেশন থেকে দশ মিনিটের রাস্তা। আর বাসে, টোটোতে, অটোতে, ভ্যানেতে সব কিছুতে আসা যায় এই মাঠে।
Set piece,
number two নীল জার্সির প্লেয়ার মা মনসা চিকেন সেন্টারের পক্ষ থেকে এই দুটি এই নাম্বার টু নীল জার্সির প্লেয়ার কিক করার প্রস্তুতি নিচ্ছে। দেখে নেবো কী হয়,
ডাউন শট, বল গোল লাইন অতিক্রম করে গোল।
দেখে নেব মুন্না কিকের মাধ্যমে,
গোলরক্ষক মুন্না থেকে বাঁদিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে সাইড ব্যাক সাগর, সাগর থেকে মুন্না। যদিও কাদা এবং বৃষ্টি খানিকটা কিন্তু বাদশা চাইছে, সেটাকে সঙ্গে নিয়েই আমাদের খেলাটা কন্টিনিউ করতে হবে।
সাগর ব্যাক টু বাই মুন্না। দেখি বল, ইতিমধ্যে বল বাইরে,
প্রথমার্ধ আস্তে আস্তে সামনের সারিতে গড়িয়েছে বেশ খানিকটা সময়। ম্যাচের রং মা মনসা চিকেন নীল সাদা জার্সিতে শূন্য, সাদা লাল জার্সিতে নেতাজি অগ্নিসংঘ শূন্য।
দেখে নেবো কি হয়। নাম্বার থ্রি, থ্রি থেকে থ্রি থ্রি থেকে দেখতে পাচ্ছি
ফৈসুল গোলরক্ষক
হোয়াইট রেডের মধ্যে মিশ্রিত। নাম্বার ফোর নীল জার্সি মা মনসা
মুন্না বিন শেখ ক্লিয়ারেন্স থেকে বল পেয়েছে জার্সি নাম্বার সেভেন সাকিব।
ফোর থেকে এগিয়ে গেছে বল, দেখানোর চেষ্টা করব।
ফুটবলার দূরপাল্লা শট,
দূরপাল্লা শটের মধ্যে বল বাইরে।
বল সাইড লাইন অতিক্রম করে থ্রোইন। সাইড লাইন থেকে পিছিয়ে আসুন সব থেকে please. Good ball number two Sanjib মধ্যে ঘুরে দিতে চাইছেন, বল পেয়েছে বিপক্ষ দলের ফুটবলার সাকিব। Quick covering Rakib, প্রশংসা থাকবে রাকিবের নামের পাশে।
Rakib, Rakib কিন্তু যেভাবে বল শ্রেণীর উদ্দেশ্য আমি দেখতে পাচ্ছি রাকিব থেকে কি হয় দেখে নেব।
Good ball number two sign Razzak শেষ মুহূর্তে সামনের ক্লিয়ারেন্স।
রাজ্জাক, রাজ্জাক থেকে দেখে নিচ্ছি কি হয়। নর্মাল শট নিজেদের মধ্যে, হ্যাঁ চেয়েছিল রাখতে,
নাম্বার থ্রি রাহুল কিন্তু বলটাকে অ্যাসেস করে দিতে চেয়েছিল, সেখান থেকে রাহুল সুলতান অনবদ্য বেরিয়েছে। মামুন শাহ এন্টারপ্রাইজ
সত্যি খুব সুন্দর না লিগ শটের মাধ্যমে বলটিকে সেভ করলো, সত্যি দেখার মতন বিষয়।
অনবদ্য বলটাকে আয়ত্তে রেখেছে। শট সরাসরি গোলরক্ষক মুন্না সাকিব হ্যান্ড।
মুন্না কিন্তু সেভ করলো ইতিমধ্যে আবারও। নাম্বার ফোর ইতিমধ্যে কত সুন্দর একটি সাকিব, সাকিব দিকে আমি দেখে নিচ্ছি আশ্রয় পড়েছে কিন্তু দুটি প্লেয়ারই।
প্রথমার্ধ দিচ্ছে
আর দেখে নেব নাম্বার ফোর, এই ফোর প্লেয়ারটি খুবই দুর্দান্ত দূরপাল্লা শট দিতে পারে, পায়ে কিন্তু খুবই দুর্দান্ত শট।
পারে কাঙ্ক্ষিত গোল।
হ্যাঁ কিক নিতে প্রস্তুতি নাম্বার ফাইভ সাগর।
সেট পিস একটা বিপজ্জনক পজিশন থেকে নেতাজি অগ্নিসংঘ।
হ্যাঁ সাগর দেখতে পাচ্ছি হোয়াইট অ্যান্ড রেড মিশ্রিত জার্সির প্লেয়ার সাগর। ও দূরপাল্লা শট করলো, অতিরিক্ত উচ্চতার চাপে বল বাইরে উপর থেকে।
শট অনেকটা উঁচু হয়ে দিয়ে বল গোল লাইন। এভাবেই যদি শেষ হয় দ্বিতীয়ার্ধের ম্যাচটা সমানভাবে
খেলাটা জমছে না।
মরা মরা ভাব।
ম্যাচের রং নীল সাদা জার্সিতে মোহাম্মদ শাহ সেকেন্ড শূন্য, সাদা লাল জার্সিতে নেতাজি অগ্নিসংঘ
দেখে নিচ্ছি সমরেশ গোলরক্ষক
গোলরক্ষক কর্নার
কিক নিয়ে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। সময়ে সত্যি কিকের পরিয়াস নিজেদের মধ্যে বল হলো না, বল কিন্তু অতিক্রমের মধ্যে বাইরে, নিজেদের মধ্যে নয়।
পুলিশ দলের ফুটবলার রাজা বল ম্যাচের বিপক্ষ দলের
নাম্বার সেভেন, সেভেন থেকে কী হয় দেখে নিচ্ছি। নীল জার্সির মধ্যে বল ইতিমধ্যে ইতিমধ্যে বল বাইরে,
সাকিব এক গুচ্ছ নতুন বছর দর্শকরা আমাদের অডিয়েন্স তাই ইশারাই আমাদের ক্যামেরা বন্ধু যারা রয়েছেন তারা প্রত্যেকে এলইডি নেন যারা আমাদেরকে উপহার দিয়েছে।
অন্যথায় বল কিন্তু হাতে আমি দেখতে পাচ্ছি নেতাজি সঙ্গের মধ্যে। নাম্বার ফাইভ সাগর, সাগর কিন্তু চেষ্টা করছে বল বাইরে নেওয়ার, ইতিমধ্যে বল বাইরেও করেছে।
শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স দিতে উঠতে পারেননি কিন্তু সাগর।
কখনো চাইবেন নিজেদের মধ্যে একটি গোল হোক, সে কিন্তু ছোট্ট কিকের মাধ্যমে বল বাইরে।
প্রথমার্ধ আস্তে আস্তে শেষ লগ্নের দিকে গড়িয়েছে। আচ্ছা, মঞ্চের সামনে একদম গোল লাইনের উপরে যারা দাঁড়িয়েছে ভাই একটু পিছিয়ে যাও না, প্রত্যেকে প্রত্যেকে ভেতরে ঢুকে রয়েছে,
নীল অ্যান্ড হোয়াইটের মধ্যে যে আক্রমণ আমি দেখতে পাচ্ছি, হাড্ডাহাড্ডি লড়াই। নাম্বার ফাইভ এগিয়ে গিয়েছে, বলটিকে নিজেদের মধ্যে রাখার চেষ্টা কিন্তু নয়, বল বাইরে। সাকিলও কিন্তু এগিয়ে গিয়েছিল। নাম্বার সিক্স ভালো একটি player Samaresh, back to back Samaresh. Samaresh থেকে দেখুন বল এলোমেলো শট, সমরেশ যে কী করলো নিজেও জানে না, এলোমেলো শটের মধ্যে বল বাইরে।
আগের খেলাগুলো যতটা প্রাণবন্ত হয়েছিল, চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল এখনো পর্যন্ত কিন্তু খুব একটা দর্শকদের মনকে দোলায়িত করেনি। আরো খানিকটা ভালো ফুটবল চাইছেন, পাসিং ফুটবল গোল থেকে নিতে চাইছে দর্শকরা।
দেখে নিচ্ছি নাম্বার two, two থেকে কী হয়।
Number three Ali cross, Rakib কিন্তু টার্গেট সোলজার
রাকিব কিন্তু রাকিব কিন্তু ও রাকিব যে কি করলো নিজেও জানে না। রাকিব কিন্তু দূরপাল্লার শট অতিরিক্ত উচ্চতার চাপে কিন্তু বল উপর থেকে বেরিয়ে গেছে। কীভাবে যে শটটি করেছে নিজেকে আফসোসের মাধ্যমে দেখতে পাচ্ছি। রাকিব নাম্বার এইট ভালো একটি প্লেয়ার।
গোল আসেনি,
প্রত্যেকটি মাঠে কিন্তু ফার্স্ট নয় সেকেন্ড চ্যাম্পিয়নের মাধ্যমে কিন্তু মাঠ থেকে বেরিয়ে আসে।
ভালো বলটিকে নিজের আয়ত্তে নিয়েছে, শেষ শটটা কিন্তু ঠিক মতো করে উঠতে পারে।
দেখে নেবো হেডশটের মাধ্যমে কী হয়। সে মাধ্যমে বল সাগর, সাগর থেকে বল, বল বাইরে।
নিজেই মারলি রাকিব, একটু চেপে।
হ্যাঁ দেখতে পাচ্ছি বল ছেড়ার উদ্দেশ্য কী হয়। সাগর, সাগর কিন্তু মিস্টেক বাই মিস্টেক, সাগর চেয়েছিল বল নিজেকে রাখতে কিন্তু পারেনি। দেখে নেবো রাকিব কিন্তু বল পেয়ে গেছে নিজেদের মধ্যে বল।
দ্বিতীয় দল একদম অন্তিম লগ্ন, প্রথমার্ধ শট নাম্বার থ্রি আরিফ, সতীর্থ ফুটবলার অনুবদ্ধ রেফারি প্লেয়ার রেখেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে
আরিফ আরিফ থেকে কি হয়, আফরি আরিফ থেকে বল কিন্তু ছিনিয়ে নিচ্ছে নিজের মধ্যে বল। নাম্বার সেভেন, সেভেন থেকে কি হয়, হলো না।
শট সামনে থেকে রক্ষণ ভাগের ফুটবলার অনবদ্য ক্লিয়ারিং পেয়েছেন আরিফ, সময় নিচ্ছেন আরিফ
থ্রি আরিফ, সামনে কিন্তু রাকিব, রাকিবকে বল দিয়েছে, দেখে নেবো কি হয়।
সংঘ ডানপায়ের শট সরাসরি গোলরক্ষক বনা
সেভ সেভ সেভ, সমরেশ কিন্তু সেভ করেছে গোলরক্ষক, দেখে নেবো। হ্যাঁ, সাগর কিন্তু
প্লেয়ার রেখেছেন সাইড ব্যাক
গিয়েছে, কিন্তু অপরদিকে কিন্তু নীল জার্সি জার্সির প্লেয়ার ইতিমধ্যে কিন্তু আসতেও পড়েছে, কি হয় দেখে নিচ্ছি।
সুযোগ আসতে পারত,
হ্যাঁ, সমরেশ কিন্তু নিজেকে বাঁচিয়ে তুলেছে সেভ করার মাধ্যমে,
করে গেল। দ্বিতীয়ার্ধের রেভলিউশন টাইমের খেলায় ম্যাচের রং শূন্য শূন্য।
দেখে নিচ্ছি। হাফ টাইমের মধ্যপ্রান্তে অবতরণ করলো, দেখে নেবো। ধরে বসো, ধরে বসো।
মন্দিরের সামনে তোমার পরিবারের লোক অপেক্ষায় রয়েছে, দেখা করবে তন্ময় বর্মন।
শপথ কিন্তু কমপ্লিট করেছে, আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব।
গাইঘাটা থেকে এসো, মন্দিরের সামনে তোমার পরিবারের লোকের সঙ্গে দেখা করবে। দ্বিতীয়ার্ধে
হ্যাঁ, খেলা কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি আমি। মা মনসা সেবা, মা মনসা চিকেন সেন্টার থেকে কিক করার সঙ্গে কিন্তু খেলা শুরু, তো দেখে নিচ্ছি কি হয়।
সাদা লাল জার্সিতে নেতাজি অগ্নি মা মনসা চিকেন
সাগর, সাগর যেভাবে কিন্তু শুধু দূরপাল্লা শট করেছে, একবার বল আমার গায়েও লেগেছে।
প্রি কোয়ার্টার ফাইনাল আলেকজান্ডার উপর থেকে
যাই হোক, খেলার মধ্যে হয়ে থাকে, অনেক কিছুই হয়ে থাকে।
ড্রেসের মধ্যে করে মাঠের পাশে দাঁড়িয়ে থাকবে।
নাম্বার থ্রি, নাম্বার থ্রি কিন্তু এগিয়ে যাচ্ছে, ভালো একটি প্লেয়ার, দেখে নেবো কী করতে পারে। রাকিব কিন্তু এগিয়ে গেছে, বল ইতিমধ্যে বল বাইরে। মা মনসা চিকেন সেন্টার, নীল জার্সির প্লেয়ার, দেখবো কি হয়, দেখে নেবো।
দ্বিতীয়ার্ধ কিন্তু খানিকটা সময় গড়িয়েছে। ম্যাচের রং নেতাজি অগ্নি সংঘ এখনো পর্যন্ত শূন্য, অপরদিকে মা মনসা চিকেন শূন্য।
বল কিন্তু নিজেদের মধ্যে রাখতে চেয়েছে, ইতিমধ্যে বল বাইরে আবার।
একটা গ্রাউন্ড শট রাখা হয়েছিল শেষ মুহূর্তের ক্লিয়ারেন্স।
অপূর্বভাবের ফুটবলার
সত্যি কি শট না দিল, হেড শটের মাধ্যমে বল যে কতটা উচ্চতা চাবে উপর থেকে নিচে, আমি দেখিয়ে নিচ্ছি কি হয়, দেখে নেব। মুন্নার অত্যন্ত কপালটা খুবই ভালো, দেখে নেব।
মুন্না সঠিক সময় বেরিয়ে এসে ক্লাব কভার থেকে ক্লিয়ারেন্স থেকে নেতাজি অগ্নিসংঘ চেষ্টাকে রাখতে চাইছেন আরিফ থেকে
বল বাইরে,
সঙ্গে দেগঙ্গা, অপরদিকে আলেকজান্ডার ফাইনাল অনুষ্ঠিত হয়ে থাকে।
নাম্বার সেভেন, সেভেন থেকে থ্রি, থ্রি দেখে নেবো কি হয়। ড্রেসের মধ্যে কিন্তু কাদাতে মিশ্রিত, কিন্তু নম্বর কিন্তু বোঝাই যাচ্ছে না। হ্যাঁ সাগর, সাগর কিন্তু বল হাতে তুলে নিয়েছে, দেখবো কিক করার যে প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ সাগর, দেখে নেবো কিক করার যে প্রস্তুতি। Back to by Sagar, Sagar থেকে শাকিল, শাকিল থেকে
আক্রমণটা বিল্ড আপ করতে চাইছেন।
আকিব, আকিব থেকে আরিফ, আরিফ কিছু ভুল বোঝাবুঝির কারণে কিন্তু শুধরে নিয়েছে, দেখে নিচ্ছি। আরিফ কিন্তু চেয়েছিল বলকে রাখতে, দেখে নেবো কি হয়।
সেট পিস একটা বিপজ্জনক পজিশন থেকে নেতাজি অগ্নিসংঘ দলের অনুকূলে
নাম্বার টু ভালো একটি প্লেয়ার, পায়ে কিন্তু দুর্দান্ত শট, দূরপাল্লার শট থাকে। হ্যাঁ সাগর, হ্যাঁ নাম্বার ফাইভ, যেমন নাম তেমন শট, সাগরের মতন কিন্তু ঢেউ তুলে দেবে কিন্তু এই মাঠে।
নাম্বার ফাইভ
আমি দেখতে পাচ্ছি কিক করার যে প্রস্তুতি, দেখে নিচ্ছি কি হয়।
সামনে থেকে একটা ভালো বল
সাগরের যে ঢেউ সত্যি যেমন জলে জলে বাড়ি খায় তেমনই আমি দৃশ্য দেখতে পাচ্ছি।
শর্ট গোল ব্লক বল পেয়েছে বিপক্ষ দলের
রাকিব, রাকিব থেকে কী হয়, কেউ নেই। সমরেশের কপালটা খুবই ভালো, নিজেকে সেভের মাধ্যমে দলটিকে আঁকড়ে যেভাবে তুলে রেখেছে।
গোল তুলে নিতে হবে, গোল যতটা নিরাপদ কিন্তু ততটাই ডেঞ্জার।
দৃশ্য নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট সারা বাংলা রাজকীয়। কী হয় দেখে নিচ্ছি। নাম্বার সেভেন, এই সেভেন প্লেয়ারটি খুবই ভালো। মুন্না সেভ, নিজেকে সেভ করলো। মুন্না থেকে কী হয়, দূরপাল্লা শটের মধ্যে আশেপাশে মা মনসা চিকেন সেন্টারের প্লেয়ার, অপরদিকে Netaji Sangha.
ডান পায়ে লম্বা উদ্দেশ্য সতীর্থ ফুটবলার নিজেদের মধ্যে পাসিং করতে
Number nine, two number কিন্তু এগিয়ে গিয়েছে, দেখা যাক কী হয়।
শর্ট গোল লাইন
ইতিমধ্যে বল বাইরে।
একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের যারা কো স্পন্সর সহযোগী বন্ধু রয়েছে, লোকনাথ স্যাক, অর্থাৎ ভালো বস্তা যারা তৈরি করে থাকেন তাদের জগতে এক অদ্বিতীয় লোকনাথ স্যাক।
আমপুল্লা রাইস মিল, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
মুন্না কিন্তু কিক করার যে প্রস্তুতি এগিয়ে দিয়েছে, দেখা যাক, হলো না হলো না হলো না।
পাত্র ফ্লাওয়ার মিল কুলপুকুর thanks জানাই।
আরিফ কিন্তু একটু যদি বাদিক চেপে দিত তাহলে কিন্তু গোল হওয়ার চান্স প্রচুর, মানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই থাকতো।
এবং হিমালয়
দেখা যাক কী হয়।
সহযোগী বন্ধু, thanks তাদের প্রত্যেককে।
সমরেশ সমরেশ শটের মাধ্যমে কি দেখায় দেখে নেবো। নাম্বার থ্রি আরিফ, আরিফ কিন্তু বল কেড়ে নিয়েছে নীল জার্সির থেকে, দেখে নেবো লেগ শটের মাধ্যমে। নাম্বার নাইন, নাইন কিন্তু একটা ভালো প্লেয়ার, কেউ নেই দেখতে পাচ্ছি।
কিন্তু আস্তে আস্তে শেষ লগ্নের দিকে ঘনাচ্ছে,
মুন্না, মুন্নার দিকে বল, মুন্না কিন্তু পায়ের মধ্যে সেফ, হাতে তুলে নিয়েছে।
এভাবেই যদি শেষ হয়
নাম্বার টু, নাম্বার টু দেখে নেবো কী হয়।
পদ্ধতিতে একটা নজর থাকবে আমাদের।
নাম্বার টু রাজ্জাক থেকে আরিফ, আরিফ, আরিফ থেকে
রাজ্জাক, আমি নাম পরিচয় করে দিতে চাইছেন আরিফ,
সারিক থেকে শাকিল থেকে
ফাইজুল।
ফাইজুল কিন্তু ভালো প্লেয়ার। সাগর, সাগর থেকে দেখে নিচ্ছি বল বাইরে, দেখে নেব। হেডশট মানে আরিফ, আরিফ থেকে কী হয় দেখে নিচ্ছি। হ্যাঁ আরিফ ব্যাক টু বাই দেখে নিচ্ছি,
পরপর সুযোগ রয়েছে, আউটলাইন কাট করে শট বলতে পারে, গোলরক্ষক প্রশংসা থাকবে গনার, সুযোগটা গড়ে উঠেছিল ফাইজুল, শটটা রেখেছিলেন গোলরক্ষক গনা বেরিয়ে এসে
হলো না হলো না। কি সুন্দর দৃশ্য আমি দেখতে পেলাম ইতিমধ্যে, দেখিয়ে নেবো দর্শকের মাঝে সারা বাংলা রাজকীয় নৈশ ফুটবল আমি দেখে নিচ্ছি। ইঞ্জুরির মধ্যে হালকা হলেও লেগেছে, ব্যথাদায়ক।
দিয়ে কর্নার কিক। একটু জল পাঠিয়ে দিন প্লিজ, জল পাঠিয়ে দিন, জল পাঠিয়ে দিন।
মা মনসা চিকেন সেন্টারের প্লেয়ার,
আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছেন জলের বোতল একটা পাঠিয়ে দিন। গোলরক্ষক গনার চোখে হয়তো কাদা গিয়ে থাকবে।
দেখে নিচ্ছি কি হয়।
গোলকিপারকে জল দিন প্লিজ, একটু ফাস্ট প্লিজ। আপনারা কোথায় দাঁড়িয়েছেন একবার দেখুন।
ইতিমধ্যে কিন্তু প্লেয়ার চেঞ্জ আমি দেখতে পাচ্ছি,
Corner kick, corner means half chance, আর হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারলেই কিন্তু ম্যাচের পট পরিবর্তন ঘটবে।
কি হয় দেখে নিচ্ছি। নাম্বার টু কিন্তু জার্সি কিন্তু উল্টো করে নিয়েছে।
হ্যাঁ, অত করে বল। কর্নার কিক।
দূরপাল্লার শট আমি দেখতে পেলাম ইতিমধ্যে, দেখিয়ে নেব কি হয় অন্তিম লগ্নে।
কোনো জায়গায় যায়নি, মাঠ ছেড়ে এখনো মাঠে।
এই চিকনা আছে নাই? চিকনা চিকনা আছে নাই? চিকনা আমি খুঁজে পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না আজকে। কই গেছে ও? আইছে, হ্যাঁ ভ্যানে করে আইছে, আমি দেখছি।
রাকিব, রাকিব, হ্যাঁ সত্যি রাকিব তো একটু ভালো প্লেয়ার, আমি দেখে নিচ্ছি। নাম্বার এইট, এইট থেকে কিন্তু গোল করার যে উদ্দেশ্য, গোল গোল গোল! এক গোলে কিন্তু নেতাজি সংঘ কিন্তু এগিয়ে আছে। আমি হাফ টাইমের পরে আমি দেখে নিয়েছি, দেখা যাক কি হয়।
বাংলা নাচ দিচ্ছে।
সত্যি খুব নাটকীয় দৃশ্য, ফুটবল টুর্নামেন্ট, নৈশ ফুটবল সারা বাংলা রাজকীয়। ইতিমধ্যে কিন্তু এটা হাবড়া, আমি দেখতে পাচ্ছি যশোরের সঙ্গে কিন্তু খেলাটি চলছে, দেখিয়ে নেবো কি হয়। এখনও কিন্তু প্রচুর টাইম বাকি। মামসাদ হ্যাঁ কিন্তু নাম কিন্তু এই টিমের, দেখা যাক কী করে, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব, আমি দেখে নেওয়ার চেষ্টা করবো কিন্তু যে কি হয়। নাম্বার ফাইভ, ফাইভ কিন্তু এগিয়ে যাচ্ছে ছোট্ট কিকের মাধ্যমে, এভাবে কিক করলে কিন্তু হয় না। আর ইতিমধ্যে বল বাইরে, দেখে নিচ্ছি বল বাইরে। আর রাকিব কিন্তু এই কিকটা করলো, দেখে নিচ্ছি। আরিফ কিন্তু চেয়েছিল বলটিকে কেড়ে নিতে, আশ্রয় নিতে, যেভাবে ছিনিয়ে নেওয়ার চেষ্টা, সত্যি হেডশটের মাধ্যমে বল বাইরে। আর সাগর সত্যি নিজেকে কিন্তু খুবই সেভ করলো, আমি দেখে নিচ্ছি। বল বাইরে, দেখা যাক কি হয়। বল কিন্তু বাইরে।
হবে না, অনেক চলে গেছে। বলটা ওটা কোনো জল রয়েছে, দেখি পুষ হয়ে গেছে ওটা। আর রানিং আছে।
ইব্রাহিম দা যেভাবে এগিয়ে গিয়েছে গোল করার উদ্দেশ্যে, কিন্তু করতে পারেনি। যাই হোক, মিস্টেক বাই মিস্টেক, দেখে নেবো। আবার কিন্তু এগিয়ে গিয়েছে, জার্সি কিন্তু চেঞ্জ করেছে, উল্টো কিন্তু নাম্বার টু আছে, যত সম্ভব নাম্বার অন্য জার্সি হতে পারে, যাই হোক দেখে নেবো। কিন্তু উল্টো করে রেখেছে, উল্টো করে উল্টো করে যে পড়েছে জার্সিটা, নাম্বার টু মানে বোঝা যাচ্ছে আর কি।
Added time
হ্যাঁ ইতিমধ্যে কিন্তু দুটো মিনিট কিন্তু ইতিমধ্যে যোগ করলো রেফারি তরফ থেকে। দেখে নেবো রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, প্রত্যেকটি মাঠে হয়ে থাকে, কোনো মাঠে তিন মিনিট দেয়, দেড় মিনিট, এক মিনিট। দেখে নেবো কী হয়। দেড় মিনিট তো দেয় না, একশো কুড়ি সেকেন্ড, দুটো মিনিট কিন্তু ইতিমধ্যে যোগ করে। দেখে নিচ্ছি ফাউল।
নামটা সুন্দর দিয়েছে কিন্তু কাজের কাজ কিন্তু করতে পারছে না। আমরা কিন্তু দেখছি, দেখিয়ে নেবো, দর্শকের কাছেও বিলিয়ে দেবো কি করতে পারে, দেখা যাক কী হয়। এখন চেষ্টা কিন্তু করছে, চেষ্টা কিন্তু করছে, বলো না, খুব লং ড্রাইভ শট, সত্যি দূরপাল্লা শট কিন্তু অতিরিক্ত উচ্চতার চাপে বল বাইরে।
উচ্চের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে
কি হয় দেখে নেবো। সমরেশ কিন্তু গোলরক্ষক,
চিকেন
নামটির সঙ্গে কিন্তু জড়িত মা মনসা চিকেন সেন্টার, দুটি নামই ভালো, অপরদিকে কিন্তু নেতাজি। রাকিব, রাকিব থেকে রাকিব থেকে ইব্রাহিম, ইব্রাহিম ইব্রাহিম থেকে শাকিল।
এই তো বাড়ি যাচ্ছি।
রাজ্জাক কিন্তু এগিয়ে দিয়েছে আরিফের দিকে, এই হ্যাঁ রাজ্জাকের দিকে।
লটে যাবে চিকেন জয় মিন্স কোয়ার্টার ফাইনাল tournament থেকে ছিটকে যেতে হবে দল।
দেখে নেবো কী হয়।
সুযোগ রয়েছে ক্লিয়ারেন্স
লেগ শটের লেগ শটের মাধ্যমে আবারও নাম্বার থ্রি, নাম্বার থ্রি থেকে দেখে নিচ্ছে কী হয়। এগিয়ে দিয়েছে নাম্বার নাইন, এ একটু ভালো প্লেয়ার, হলো না, চেষ্টা কিন্তু করেছে, সত্যি খুব চেষ্টা করেছে একটি গোল করার। রাকিব এগিয়ে যাচ্ছে নাম্বার এইট, ইব্রাহিমকে কিন্তু এগিয়ে দিয়েছে বল।
সূর্য বল করে দেওয়া হয়েছে,
আর দেখে নেবো কি হয়।
গোলটা তুলে নিতে চাইছে দল।
সত্যি
Back to jersey number seven Shakil, hot ball
Shakil থেকে ইব্রাহিম, ইব্রাহিম থেকে নর্মাল শট ক্যাজুয়ালভাবে তুলে নিয়েছে। এদিকে রাজ্জাক,
চোখের সাউন্ডটা ঠিক করুন।
রাজ্জাক কিন্তু থ্রি নাম্বার, হোয়াইট রেড মিশিয়ে জার্সি, কি হয় দেখে নিচ্ছি।
বাদিক থেকে
নাম্বার টু
বাবাই শট, বল গোল লাইন অতিক্রম করে গুডলি রেফারির হুইসেল, সুতরাং এক শূন্য ব্যবধানে জয়লাভ করে।
শাকিল, হলো না, বল বাইরে। মুন্নাদা কিন্তু সত্যি কোয়ার্টার ফাইনালে কিন্তু ইতিমধ্যে কিন্তু অন্তিম লঙে পৌঁছে গেছে। হ্যাঁ ঠিক আছে, আমি বলেছিলাম যে কেমন।